আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি লম্বা জমিতে বাড়ির প্ল্যান ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করছি আজকের এই ডিজাইনটি আপনাদের খুবই পছন্দ হবে। আপনারা যারা ভাবছেন বাংলা বাড়ি করবেন টিন সেট দিয়ে, তারা টিন না দিয়ে কিভাবে ছাদ দিয়ে কম জমিতে কম খরচ করে বেশি ভাড়া তুলতে পারবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। তাদের জন্য আজকের এই ডিজাইনটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। মাত্র চার হাজার দুশো বাহাত্তর স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই ডিজাইনটি করা হয়েছে। আপনার যদি দুই হাজার অথবা পনেরোশো স্কোয়ার ফিট জমি বা জায়গা থাকে, আপনিও এই ধরনের ডিজাইন করতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই ডিজাইনটির মধ্যে প্রত্যেকটি ইউনিটে রয়েছে একটি করে বেড, একটি টয়লেট আর একটি কিচেন, আর সামনের দুটি বেডে দুটি বেলকনি রয়েছে। পাশাপাশি আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ক্লিয়ার হিসেব আপনাদের মাঝে তুলে ধরব। তাই আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিজাইনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে three D view. Three D view দেখতে এরকম চমৎকার লাগবে। সামনে দুটি বেলকনি আর মিডলে একটি গেট রয়েছে, আর প্রত্যেকটা ইউনিটে একটি করে বেড, একটি টয়লেট, একটি কিচেন রয়েছে। আপনারা যদি ভিতরে দেখতে চান সেটাও দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিতরের অংশ। ভিতরে রয়েছে একটি বেড, একটি কিচেন, একটি টয়লেট। প্রত্যেকটা ইউনিটই এইভাবে ডিজাইন করা হয়েছে। আপনাদের যাদের এরকম ছোট বা বড় জায়গা রয়েছে, যারা চাচ্ছেন যে বেশি ভাড়া তুলবেন, তারা এরকম ডিজাইন করে অনেক বেশি ভাড়া তুলতে পারবেন। চলুন এবার এটির থ্রি ডি পিকচার দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থ্রি ডি পিকচার আকারে হয়েছে। পিকচার আকারে নিলে এরকম চমৎকার লাগবে। বাড়িটাও অনেক বড় সড়ো, কিন্তু বাড়িটা দেখতেও খুবই চমৎকার হয়েছে। আপনারা এরকম বাড়ি কম খরচের মধ্যেই করতে পারবেন। এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্যে রয়েছে একশো বিশ ফিট এক ইঞ্চি আর প্রস্থে রয়েছে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি। আপনারা এই গেট দিয়ে যখন প্রবেশ করবেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাইডে একটি করে বেড রয়েছে, একটি কিচেন রয়েছে, একটি টয়লেট রয়েছে, আর মিডলে গলি রয়েছে। গলিটির ওয়েট রয়েছে আট ফিট তিন ইঞ্চি, একদম লম্বালম্বি। প্রত্যেকটা ইউনিট আপনারা দেখতে পাচ্ছেন একটি বেড, একটি কিচেন, একটি টয়লেট। এরকমভাবে চোদ্দোটি ইউনিট ডিজাইন করা হয়েছে। এই স্টেয়ার দিয়ে আপনারা যখন টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানেও সেমভাবে চোদ্দোটা ইউনিট ডিজাইন করা হয়েছে।
আপনারা প্রত্যেকটা ইউনিটই দেখতে পাচ্ছেন শুধুমাত্র একটি বেড আর একটি কিচেন আর একটি টয়লেট রয়েছে। আজকের এই বাড়িটি করতে কী পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে খরচ পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। যেহেতু এই বাড়িটি চার হাজার দুশো বাহাত্তর স্কোয়ার ফিটের মধ্যে, তাই আপনাদের জন্য আগেই ক্যালকুলেশন করে রেখেছি। তাহলে তেইশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আজকের যে বাড়িটি দেখতে পেলেন এটি যদি সাত বিম কলাম করে রাখেন তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পাঁচশো টাকা। তাহলে চার হাজার দুশো বাহাত্তর ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে একুশ লক্ষ ছত্রিশ হাজার টাকা হলেই সাত বিম কলাম একতলার জন্য করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদে। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে চোদ্দোশো টাকা। চার হাজার দুশো বাহাত্তর ইন্টু চোদ্দোশো ক্যালকুলেশন করলে উনষাট লক্ষ আশি হাজার আটশো টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন। দুইতলা কমপ্লিট করতে এক কোটি উনিশ লক্ষ একষট্টি হাজার ছয়শো প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে চার হাজার দুশো বাহাত্তর স্কোয়ার ফিটের মধ্যে একটি বাড়ি অল কমপ্লিট করতে পারবেন এক কোটি তেতাল্লিশ লক্ষ এগারো হাজার দুশো টাকা হলেই আজকের এই লম্বা বড় একটি বাড়ি অল কমপ্লিট করতে পারবেন। সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিন আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. Building design সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন আমরা ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা কিভাবে ভিডিওটি তৈরি করি সেটি দেখতে থাকুন।